গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন এই গরমেতে? তো ছাদে চলে এসেছি, অনেক জামা কাপড় কেচেছি, বিছনার চাদর ফাদর কেচেছি, কেন কি এই দুদিন এখন আবার কাচা যাবে না। মানে এমনি বাচ্চাদের জিনিসপত্র আমি রোজই কেচে দিই বলতে গেলে। তো বিছনার চাদর ফাদরগুলো আমি সপ্তাহে কি দু সপ্তাহ বাদে বাদে তুলি। তো আজকে তুলেছিলাম, কালকে রাত্রিরে তুলেছি, ওই দুপুরবেলা করে সকালবেলা করে তুললাম, তুলে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। রাত্রিবেলা ভিজিয়ে রাখলে তবু একটু চটকালে ময়লা চলে যায়। আর সেদিনকে সেই কলপাড়ে পড়ে গেছিলাম না, বাপরে এখনও ব্যথাটা যায় না। তো দেখি দাদা না কমলে একটুখানি ডাক্তার দেখাতে হবে। তা বলতে এই এখন এই জন্যে জামা কাপড়গুলো মিলতে চলে এসেছি, আবার স্কুলে যাব, রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করে মিলে দিই, নটা বেজে গেছে, সাড়ে নটা নাগাদ আনতে যাব। তো মা আবার বুধবারে কালকেই তো কালকেই আবার চোখ একটা অপারেশান হবে, আবার যাবে। আবার আমাকে দুদিন মা পুজো দিচ্ছিল, আবার আমাকে পুজোতে দেখতে পাবেন, পুজো দিতে। যেহেতু চোখ অপারেশান হবে এখন, এখন টানা দু সপ্তাহ তিন সপ্তাহ এখন কিছু করতে পারবে না, সেটা আমাকেই করতে হবে। তো চলুন তাড়াতাড়ি করে জামা কাপড়টা মিলে নিই, নিয়ে আবার স্কুলের জন্য রওনা হতে হবে। এই কদিন এত স্কুলে দেরি হয়ে যাচ্ছে যে ধারণার বাইরে। ছেলেরা ছুটি হয়ে দাঁড়িয়ে আছে আর আমি যাচ্ছি। তো চলুন জামা কাপড়টা মিলে নিই। ছেলের প্যান্টগুলো কেচে দিয়েছিলাম, স্কুলের জামা তো আর বলতে হবে না, রোজই নোংরা করে নিয়ে আসছে। একটা পাঁচ বালিশের ওয়ার মিলে দেবো। তো চলুন তাড়াতাড়ি করে মিলে দিই। স্কুলের ওখানে আবার একটা বিপত্তারিণী ঠাকুর আছে, আমাদের যেহেতু শ্বশুরবাড়িতে নেই ওই জন্য কেউ করে না, শাশুড়ি করে না, আমি ওই জন্য তুলিনি, কিন্তু বাপের বাড়িতে আছে, মা বলেছে তুরি করে দিয়ে যাবে যদি সম্ভব হয়। মায়ের দ্বারা তো চা একা চাপ দেওয়া যায় না, তো মা বলেছে যদি করি নাতি দুটো করব, মেয়ে জামাই। তো ঠিক আছে বন্ধুরা, চলুন জামা কাপড়টা তাড়াতাড়ি মিলে নিই। কটা বাজে দেখি, ও নটা নয় বাজে। তো চলুন জামা কাপড়টা তাড়াতাড়ি মিলে নিই। চলুন বন্ধুরা, আকাশটা দেখুন মেঘ মেঘ করে আছে, শরতের আকাশের মতো। দেখুন কীরকম করে আছে দেখুন। গাছে অনেকগুলো টগর ফুল ফুটেছে, ভাবছি তুলসী গাছে দিয়ে যাব। এই দেখুন চারটে পাঁচটা টগর ফুল ফুটেছে, এই যে দেখুন। আর কি গরম হচ্ছে দেখুন। এই যা পড়ে গেল, একটা পড়ে গেল। এখানে রানী কালারের ফুলটা দেখুন কি সুন্দর লাগছে, এই যে কি সুন্দর লাগছে। এই ফুলগুলো তুললেই খালি মজরে যায়, ওই জন্য তুলি না। নাহলে কালারগুলো কি সুন্দর, ভাবছি তুলে টবে দিয়ে রাখবো, কিন্তু তাতেও মুচড়ে যাবে। তো এই একটা ফুল ফুটেছে, করবি নাকি ফুল ফুটেছিল। তো জুতো খুলে ভাবছি তুলসী তলায় দিয়েই যাই। তো দেখলেন বন্ধুরা আকাশটা কিরম পেঁজা তুলোর মতো হয়ে আছে দেখুন পুরো। এই সব দেখলে মানে সিনারিগুলো দেখলেই না মনটা কেমন ভালো ভালো হয়ে যায়। তো দেখুন ছাদ ভর্তি জামা কাপড় সব মিলে দিয়েছি, দেখুন ছাদ ভর্তি চাদর ফাদর সব কেচে দিয়েছি। এই যে এত আকাশটা মেঘলা করেছে দেখুন। কালকে তো আমরা স্কুলের কাছে গেছি, দেখছি কি ঝমঝমিয়ে বৃষ্টি, ছাতা নিতে ভুলে গেছি তো। আর ওই দিকটা দেখুন কি মেঘ করেছে, দেখুন ওই যে ওই দিকটা, ওই দিকটা তার মানে বৃষ্টি হবে, ওই দিকটা খুব মেঘ করেছে। আর আমাদের স্কুলে ওখানে কালকে গেছি, দেখছি বৃষ্টি মানে বৃষ্টি। আর আমাদের এখানটা দাঁড়িয়ে আছে একজন বন্ধু, ফোন করলো, বললো তাড়াতাড়ি চলে গেছি, ফোন করলো, ও বাবা দেখি এই সাইডে কোনো বৃষ্টি নেই, রাস্তা পুরো শুকনো। আসার সময় তাই দেখলাম, আর ওখানে গিয়ে দেখি রাস্তা পুরো ভিজে জল জমে গেছে। তো চলুন বন্ধুরা নিচে যাওয়া যাক।
তো এই গরমে বন্ধুরা কেমন আছেন? আবার কাজ বাড়ছে, কাজে কাজ। তো যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে, সে কাজ বাড়ুক আর কমুক করতেই হবে। আর মেয়েরা সবসময় দেখবেন বসে খায় না, কিছু না কিছু করছে, নয় ঘরে নয় বাইরে নয় দোকানে ফোকানে, যাই হোক বসে খায় না কোনো দিন। এটা আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কেউ ভুল বলুক বা নাই বলুক, সত্যিকারে মেয়েরা কিন্তু বসে খায় না কোনো দিন। কিছু নাই বাচ্চা সামলাচ্ছে, নাই বাচ্চার কাজ করছে, না রে ঘরের সংসারে কাজ করছে, এই করছে। তা কারা কারা মেয়ের সাপোর্টে একটুখানি কমেন্ট বক্সে জানাবেন যে ঠিক বলছি কি ভুল বলছি। মেয়েরা সত্যি কোনো দিন বসে খায় না বন্ধুরা, মেয়েরা কিছু না কিছু করছে, নয় ঘরে নয় বাইরে। তো সংসারে যেহেতু থাকি, সংসারে তো করতেই হবে। তো চলুন, আর মিলেমিশে থাকলেই তো সংসার, আর সংসার ভেঙে দিলেই ভেঙে যায়। আর আমার মা বাবা সত্যি চায় না, মানে বাবা নেই বলতে নেই, কোনোদিন কুশিক্ষা অন্তত দেয়নি যে এই এর সাথে ওই ঝগড়া করবি, তার সাথে ওই ঝগড়া করবি। সত্যি বন্ধু বান্ধবী বলো, সেই ইয়ার্কি খাতে মানুষের ঝগড়া এ করতেই পারে। সেই ইয়ার্কি খাতে তুই দুটো কথা শোনালি, আমি দুটো কথা শোনালাম, ঠিক আছে, ইয়ার্কি ক্ষেত্রে চলে। কিন্তু এই যে সিরিয়াস যে ঝগড়া ভাবটা, সেটা কিন্তু আমার বাবা মা কোনো দিন শেখায়নি যে শ্বশুরবাড়ির লোকের সাথেও ঝগড়া কর কি এর সাথে ঝগড়া কর, কোনো দিন শেখায়নি। তো চলুন বন্ধুরা, আর ওপরে দাঁড়িয়ে বক বক করা যাচ্ছে না, তো চলুন নিচে যাওয়া যাক। এত মানে গরম, বাপরে! দেখুন এই যে মুখের অবস্থা কি ঘেমে নিয়ে গেছি দেখেছেন, আবার নাইটি দিয়ে মুছলাম। তো চলুন স্কুলে যাব, বন্ধুটা ফোন করবে হয়তো, ফোনে পাবে না তখন আবার বলবে। তা আমাদের ছাদের সিঁড়িটা তাড়াতাড়ি করে একটুখানি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করে দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে দিন যদি প্রকৃত বন্ধু হন। তো আর এই ছোট ঘরেতে দুটো ছেলেকে নিয়ে আর বেশি দিন থাকা যাচ্ছে না। একটু আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো ভবিষ্যতে কিছু করা সম্ভব হবে, আর যদি না হয় তো ব্যাস হয়ে গেল। তাড়াতাড়ি করে কমেন্ট বক্স মানে কমেন্ট সাবস্ক্রাইবার করে দিন তাড়াতাড়ি করে, দেখবেন এ হবে। তো ভিডিওগুলো যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে তাহলে আর করতে হবে না। তো চলুন ঘরে যাই। তো লাইটটা বন্ধ ছিল, এই লাইটটা জ্বাললাম। তো ছাদে গেছিলাম বলে ওই জন্য লাইটটা বন্ধ করে গেছিলাম। তো বন্ধুরা, ওই যে আমার মাকে বলেছিলাম, একটা স্বপ্ন দেখিয়েছিলাম নিজের বাড়ি ঘরদোর হবে, যাই হোক স্বপ্ন দেখি কবে সত্যি হয়। তো রেখে দিচ্ছি বন্ধুরা, এখন আবার ছেলেকে আনতে যাব, আবার পরে এসে ছেলেদের সাথে যদি ভিডিও করি আপনার সাথে শেয়ার করব। তো চলুন।
টাটা।